আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ খুদ কুফারে কুরাইশ কি চশমদীদ শাহাদাতাইন এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই এই দরজগুলো আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে, অন্যান্য স্টুডেন্ট যারা আছে, তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। খুদ কুফারে কুরাইশ কি, খুদ কুফারে কুরাইশ কি অর্থাৎ কুরাইশের কাফেররা, হ্যাঁ, বা কুরাইশ কাফেরদের, কুরাইশ কাফেরদের চশমা দিদ, চশমা শব্দের অর্থ হচ্ছে চোখ, হ্যাঁ, দিদ মানে দিদন দেখনা, দেহ, দিদন দেখনা, দিদ অর্থাৎ দেখা। তো চশমা দিদ মানে চোখে দেখা, অর্থাৎ এখান থেকে অর্থ হবে চাক্ষুষ। শাহাদাতাইন শব্দের অর্থ হচ্ছে সাক্ষ্য। তাহলে চশমা দিদ শাহাদাতাইন অর্থ হচ্ছে কি চাক্ষুষ আপনার সাক্ষ্য, কুরাইশ কাফেরদের চাক্ষুষ সাক্ষ্য। উসকে বাদ উহার পর, উহার পর এটা আমরা যারা পূর্বের পাঠ দেখেছি তাদের জন্য সহজ হবে বুঝতে। উসকে বাদ উহার পর অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পর, হ্যাঁ, কুরাইশ নে ফের বগরজে ইমতিহান, উসকে বাদ উহার পর কুরাইশ নে কুরাইশ নে অর্থাৎ কুরাইশরা ফের অতঃপর, উহার পর কুরাইশরা অতঃপর বগরজে ইমতিহান অর্থাৎ পরীক্ষার উদ্দেশ্যে দরিয়াফত কিয়া অর্থাৎ জিজ্ঞাসা করলো, আচ্ছা বাতলাও, আচ্ছা বলুন তো, হামারা কাফেলা আমাদের কাফেলা, जो মুল্ক শাম কি তরফ গিয়া হুয়া হ্যায়, যে কাফেলাটি, জো মানে যেই, অর্থাৎ যেই কাফেলাটি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে, কাহা ওই কাফেলাটি কোথায় বা তারা এখন বর্তমানে কোথায় আছে, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুফারে কুরাইশ, হ্যাঁ কুরাইশ কাফেররা জিজ্ঞাসা করলো। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে ফরমায়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফুলা কবিলা কে অমুক গোত্রের এক তেজারতি কাফেলে, একটি বাণিজ্যিক কাফেলা, তেজারত শব্দের অর্থ হচ্ছে বাণিজ্যিক, হ্যাঁ, বাণিজ্যিক কাফেলার নিকট দিয়ে কাফেলার কাফেলা মকাম রওয়াহা মে, অর্থাৎ একটি স্থান রওয়াহা নামক একটি স্থানের পাশ দিয়ে মেরা গুজর হু রহা থা, অর্থাৎ আমি অতিক্রম করেছি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অমুক গোত্রের একটি বাণিজ্যিক কাফেলার পাশ দিয়ে, অর্থাৎ যে স্থানটা ছিল কি রওয়াহা নামক স্থান, ওই স্থানে মেরা গুজর হু রহাতা, অর্থাৎ আমি অতিক্রম করছিলাম। উনকা উট গুম গেয়া থা, গুম শব্দের অর্থ হারিয়ে যাওয়া, গুম শব্দের অর্থ হারিয়ে যাওয়া। উনকা উট গুম গেয়া থা, অর্থাৎ তাদের উট হারিয়ে গিয়েছিল। ও সব, তারা সকলেই উসি কি তালাশ মে উহার খুঁজে, উহার মানে ওই হারিয়ে যাওয়া উটের খুঁজে, তালাশ শব্দের অর্থ হচ্ছে খুঁজা, হ্যাঁ। ও সব, তারা সকলেই উসি কি তালাশ মে গই হুই থে, তারা সকলেই ওই উট তালাশ করার জন্যে বা খোঁজার জন্যে গিয়েছিল। মে উনকে কুজাউ কে পাস গেয়া, আমি তাদের উটের হাওদার পাশে গিয়েছিলাম, অর্থাৎ যেখানে উট বাঁধা হয়, হ্যাঁ, সেখানে গিয়েছিলাম। তু ওহা কুই নাতা, তখন সেখানে দেখলাম যে সেখানে আর কেউ, সেখানে কেউ কি নেই। আচ্ছা, মে উনকে কুজাউ কে পাস গেয়া, আমি তাদের উটের আহ যেখানে উট রাখা হয়, হ্যাঁ, সেখানে কি গেলাম, অর্থাৎ হাওদার নিকট কি গেলাম। যাওয়ার পর দেখলাম তো ওহা কুই নাতা, সেখানে কেউ ছিল না। আর এক কোজা মে পানি রাখা হুয়া থা, এবং একটি কুজা, কুজা শব্দের অর্থ হচ্ছে মাটির পাত্র, হ্যাঁ, এক কুজা মে একটি মাটির পাত্রে পানি রাখা হুয়া থা, অর্থাৎ পানি রাখা ছিল। এগুলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফারে কুরাইশদেরকে কি উত্তর দিচ্ছেন। ও मैंने পি লিয়া থা, ও मैंने অর্থাৎ ওই পানি আমি পান করেছিলাম। উসকে বাদ উহার পর ফুলা কবিলা কে তেজারতি কাফেলে পর ফুলা মকাম, উসকে বাদ উহার পর ফুলা কবিলাকে অর্থাৎ অমুক গোত্রের তেজারতি কাফেলে অর্থাৎ বাণিজ্যিক কাফেলার পাশ দিয়ে ফুলা মকাম মে অমুক স্থানে হামারা গুজার হুয়া আমাদের আমরা কি অতিক্রম করি। জব বুরাক উসকে করিব হুয়া, জব বুরাক যখন বুরাক উসকে করিব হুয়া তাদের নিকটবর্তী হলো, তু উট দহশত সে ইধার উধার বাগনে লাগে, তখন উটগুলো দহশত সে অর্থাৎ ভয়ে, দাল হা শিন তা দহশত, দহশত শব্দের অর্থ হচ্ছে ভয়, তখন উটগুলো ভয়ে ইধার উধার এদিক সেদিক বাগনে লাগে অর্থাৎ ছুটাছুটি করতে লাগলো। আওর উন মে এক সুরাখ উট থা, ওই উটগুলোর মধ্য থেকে, আওর উন মে এবং ওই উটগুলোর মধ্য থেকে এক সুরখ একটি লাল বর্ণের উট থা অর্থাৎ উট ছিল। জিস পর দু খরওয়ার গুণ সিয়া সুপাইদ থে, অর্থাৎ যেই লাল বর্ণ উটটির উপর আপনার দুটি কালো এবং সাদা বর্ণের থলে ছিল। দু খরওয়ার মানে কি থলে, সিয়া শব্দের অর্থ কালো আর সুপাইদ শব্দের অর্থ হচ্ছে সাদা। ও তো বেহুশ হোকর গের গয়া, ওই উটটি তো অর্থাৎ লাল বর্ণের উটটি তো একেবারে কি হ্যাঁ বেহুশ হোকর অর্থাৎ বেহুশ হয়ে গের গয়া অর্থাৎ পড়েই গেল। উসকে বাদ উহার পর ফুলা কবিলা কে তেজারতি অমুক গোত্রের তেজারতি কাফেলা অর্থাৎ বাণিজ্যিক কাফেলাটির পাশ দিয়ে ফুলা মকাম মে অর্থাৎ অমুক স্থানের মধ্যে হামারা অর্থাৎ রওয়াহা নামক স্থান এটা, হ্যাঁ হামারা গুজর হুয়া আমরা কি অতিক্রম করি। জিসমে সে যার মধ্য থেকে আগে এক খাকি রঙ উট তা অর্থাৎ যে উটগুলোর মধ্য থেকে সামনে একটি খাকি বর্ণের উট ছিল। আবার উস পর সিয়া টাট এবং ওই উটের উপর অর্থাৎ খাকি বর্ণের খাকি বর্ণের উটের উপর পিঠের উপর একটি টাট, টাট শব্দের অর্থ কি আহ চট, হুম সিয়া টাট অর্থাৎ একটি কালো চট ছিল। আর দু সিয়া খরওয়ার গুনতে এবং দুটি আহ আপনার দুটি কালো থলে ছিল। আর ইয়ে কাফেলা এবং এই কাফেলাটি আন করিব তুমহারে পাস আনে ওয়ালা হ্যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই কাফেলাটি অচিরেই, আন করিব অচিরেই, তুমহারে পাস আনে ওয়ালা হ্যায় তোমাদের নিকট পৌঁছাবে। লোগো নে দরিয়াফত কিয়া, লোকেরা জিজ্ঞাসা করলো, কে কব তক, যে কখন কখন ওই কাফেলাটি আসবে। লোগোं ने দরিয়াফত কিয়া কে কব তক, লোকেরা জিজ্ঞাসা করলো যে কখন এসে পৌঁছবে। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ফরমায়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন कि বুধ কে রোজ, অর্থাৎ বুধবারের দিন পর্যন্ত, তক মানে পর্যন্ত, আ যায়েগা এসে যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কি বুধ কে রোজ, যে বুধবারের দিন তক, বুধবারের দিন পর্যন্ত আ যায়েগা, অর্থাৎ বুধবারের দিনে কি এসে যাবে। চুনাঞ্চে ঠিক উসি তরে হুয়া, সুতরাং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বর্ণনা দিলেন বুধবারে আসবে, অমুক অমুক জায়গার মধ্যে আমি অতিক্রম করেছি, পানি পান করেছিলাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বর্ণনা যেভাবে বর্ণনা দিয়েছিল ঠিক ওই রকম ভাবেই কি হলো। জৈসা কে যেরকম ভাবে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ফরমায়া থা, যেরকম ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। আবার উন কাফেলুনে ভি, এবং ওই কাফেলার লোক সকলও আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বায়ানাত, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যেভাবে বলেছেন ওই বর্ণনাগুলোকে তাসদিক কি, অর্থাৎ সত্যতার সাথে কি বিশ্বাস করেছেন। জব কুরাইশ পর খুদা কি হুজ্জত তামাম হো গই, যখন কুরাইশদের উপর আল্লাহ তাআলার প্রমাণাদি, হুজ্জত শব্দের অর্থ হচ্ছে প্রমাণাদি, তামাম হো গই পূর্ণ হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। যখন কুরাইশদের উপর আল্লাহ তাআলার প্রমাণাদি পূর্ণ হয়ে গেল, আবার উস মুহাইরুল উকুল সফর কি, এবং ওই আশ্চর্যজনক সফরের, মুহাইরুল উকুল মানে আশ্চর্যজনক, হ্যাঁ, খুদ উনকি কওম নে, অর্থাৎ খুদ তাদের সম্প্রদায় সম্প্রদায়ের লোকেরা শাহাদত দি, অর্থাৎ সাক্ষ্য দিল, যারা সফর থেকে ফিরে আসলো তারা, হ্যাঁ। তো আব মুআনদীন কে লিয়ে ভি উসকে সেবা কোই রাস্তা বাকি নেহি রহা, তখন ওই দুষ্ট প্রকৃতির মানুষ তাদের ইহা স্বীকার করা ব্যতীত আর কোনো পথ কি বাকি রইল না। কে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উস সফর কো, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সফরকে সেহের অর্থাৎ নিচু জাদু, সেহের শব্দের অর্থ হচ্ছে জাদু, আর আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুঘর, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুঘর নাউজুবিল্লাহ, কেহকর বলে কাড়ে হো গই, অর্থাৎ তারা দাঁড়িয়ে গেল মানে কি তারা চলে গেল।
মানে তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সফরকে নিচু জাদু এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুঘর বলে তারা কি দাঁড়িয়ে গেল, মানে কি চলে গেল। ইনশাল্লাহ পরবর্তীতে মদিনা তাইয়্যিবা মে ইসলাম, এখান থেকে আমাদের পাঠ শুরু হবে। তো যারা আমরা আরো বিভিন্ন ধরনের কিতাব চাচ্ছি, যেমন উর্দু কি পেহলি, দুসরি, তেসরি, তারপরে উর্দু কি বেহতরিন, তারপরে আপনার কুদুরি, এটা কুদুরি যে কিতাবটি দেওয়া হচ্ছে সেটি আপনার উর্দু, আরবি, বাংলা তিন ভাষায় দেওয়া হচ্ছে। আপনারা চাইলে চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া বেহেশতি জেওর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এছাড়াও আরো অন্যান্য কিতাব রয়েছে বেহেশতি গাওহার, চ্যানেলের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা চাইলে I button থেকেও দেখে নিতে পারেন বেহেশতি জেওর। চাইলে আপনারা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলেও সেখানে আপনারা পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।